গোল্ডেন কাজ করা, গোল্ড টোল পরতে পারবে সুন্দরভাবে, খুব ভালো লাগবে।
গোল্ড গোল্ড পরতে পারবেন, মানে একদম
হ্যাঁ, বউকে পরীর মতো লাগবে।
পরীর মতো লাগবে ইনশাআল্লাহ।
এটা পুরো, এটা আঁচলের পোষণটা হবে, পুরো আঁচলটা হবে।
সুন্দর শাড়ি দেখেছেন, শেডটা দেখেছেন, রেডের সাথে পার্পেল শেড এসেছে।
এটা এটা হবে বডির পোষণটা, এটা আসবে কুচির পোষণ, এটা আসবে কুচির পোষণ।
বডির পোর্শনটা এটা কুচি ডিজাইন, মাশাআল্লাহ।
না,
আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা মনে রেখো শাড়িতে। সো মনে রেখো শাড়ি আমার মনে হয় না আপনারা কেউ জানেন না এইরকম কিছু। সো আমরা মনে রেখো শাড়ির আজকে কিছু ব্রাইডাল শাড়ি নিয়ে এসেছি, খুব সুন্দর সুন্দর কালারের এবং হচ্ছে ভ্যারাইটিস কালেকশন আছে, ভ্যারাইটিস ডিজাইনের। তো আমরা চলে যাব ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
জি, তো ভাইয়া আজকে কি শাড়ি নিয়ে এলেন, কেমন প্রাইস থাকবে? আর মনে রেখো শাড়ি মানে আমরা জানি একটু প্রাইস বেশিই হয়, তাই না?
না না, এটা আসলে সম্পূর্ণ ভুল ধারণা।
ভুল ধারণা?
মনে রাখো শাড়ি আপনার একদম রিজনেবল প্রাইস থেকে হাই রেঞ্জের আছে, যে যেমন নেয় সেটাই আছে আমাদের কাছে।
আচ্ছা, তো আজকের শাড়িগুলো দেখে তো আমার দামি মনে হচ্ছে, কি অবস্থা, কেমন প্রাইস থাকবে? একটু কম টম রাখা যাবে?
এগুলো এগুলো তো মনে করেন একেবারে ফাটাফাটি অফার দেবো। এগুলো original Indian product, original Banarasi এগুলো।
আচ্ছা, অরিজিনাল বেনারসের বেনারসি, তাই না?
জি,
আচ্ছা ঠিক আছে, অরিজিনাল বেনারসের বেনারসি। আজকে কি আমাদেরকে অফার দেওয়া যায়? আজকে প্রথম ভিডিও এই জন্য
ফাটাফাটি অফার, এক্সেলেন্ট অফার পাবে, কল্পনা করতে পারবে এত সুন্দর অফার দেবো আজকে। আজকে
যদি একটু হিন্টস দেন বা ধারণা দেন, আমরা কি শুরুতেই শুনবো?
এগুলো প্রত্যেকটা প্রায় ৭,০০০ ৮,০০০ করে। আমরা আজকে original Indian Banarasi only for ২,০০০ টাকা দিব, ধামাকা ফাটাফাটি অফার, একদম 100% সত্যি।
এটা কি সত্যি বলছেন? আবার আসার পরে তো আবার মানে ঘুরে যাবেন না?
আর
এই শাড়ি আপনি কিভাবে 2000 দিচ্ছেন ভাই?
না, আর
এত ভারী, এত এক্সক্লুসিভ শাড়ি,
এটা এটা মনে রাখার পক্ষেই সম্ভব একেবারে,
মনে রেখোর পক্ষে মনে মনে সম্ভব নাকি বাস্তবে সম্ভব?
হ্যাঁ, নিলেই মনে রাখতে হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, সো আমরা চলে যাই আমাদের মেইন ভিডিওতে। যেহেতু 2000 টাকা ভিউয়ার্স, আমি কিন্তু ভাইয়া কিন্তু আমাকে বলেছিল আপু অফার আছে, তো আমি ভেবেছিলাম 500 1000 টাকা কম হতে পারে, বাট 2000 টাকায় বেনারসের বেনারসি, আনবিলিভেবল।
এগুলো আরেকটা কথা বলে দিই, এগুলো স্টক কলম সীমিত, যে আগে অর্ডার কনফার্ম করবে তাকে আমরা প্রোডাক্টগুলো দিতে পারবো। হ্যাঁ,
আচ্ছা, এই তো আবার ভেজাল বাজিয়ে দিলেন।
এটা দেখাবো রেড কালার উপরে, রেড কালার সাথে হ্যাঁ হ্যাঁ।
রেড কালার, যারা হচ্ছে লাল টুকটুকে বউ সাজতে চান এটা কিন্তু নিয়ে নেবেন।
আর এখন হলো বিয়ের মৌসুম, এখন বিয়ের জন্য কেনাকাটা করতে পারবেন, Huge পরিমাণ কালেকশন আছে আমাদের।
Right, November December. Oh my god ভাই, আপনি তো একদম কি সুন্দর শাড়ি দেখেছেন, শেডটা দেখেছেন, রেডের সাথে পার্পেল শেড এসেছে, বডির পোর্শনটা।
এটা আঁচলের পোষণটা হবে, পুরো আঁচলটা হবে। এটা এটা হবে বডির পোষণটা। হ্যাঁ, আর ব্লাউজটা কন্ট্রাস্ট হবে, পার্পেলের সাথে কম্বিনেশন করবে কন্ট্রাস্ট।
আচ্ছা মাশাআল্লাহ।
পুরো শাড়িটা অল ওভার কাজ করা। ও সরি, হ্যাঁ, একটু ডিফারেন্ট, একটু ডিফারেন্ট।
ও মাই গড, এটা কুচি ডিজাইন আছে আবার না?
হ্যাঁ, দেখাচ্ছি আমি। এটা পুরো বডিটা আসবে, পুরো বডি।
পুরো বডি হচ্ছে এটা, এটা কুচি ডিজাইন।
হ্যাঁ, এইটা আসবে কুচি পোর্শন, এইটা আসবে কুচি পোর্শন।
মাশাআল্লাহ ভিউয়ার্স, অবিশ্বাস্য, মনে রেখেও শাড়ি এমন অফার দিয়েছে যেটা আপনারা সারা জীবন মনে রাখবেন, I swear, ঠিক আছে? ওকে, সো আমরা আরো কালেকশনগুলো দেখে নিই, ঝটপট দেখব।
মিনাকারি করা ওয়াইন কালারের ওপরে, চকলেট কফির মধ্যে মিনাকারি করা।
মিনাকারি করা, ওকে, একটা সুন্দর আপনার মাল্টি কালার কন্ট্রাস্টে এই সুন্দর শাড়িটা দেখেন।
হ্যাঁ, এটা আঁচলের পোর্শনটা হবে, এটা বডি হবে।
আঁচলের পোর্শন, এটা হচ্ছে বডি,
হ্যাঁ, এটা হবে ব্লাউজের পিস, দুই হাতে পিঠে কাজ করবে।
ব্লাউজ পিস। আচ্ছা, সাচ্চা জরি দিয়ে কাজ, তাই না?
এটা অল ওভার কাজ করা, পুরো রিয়েল কাজ করা, একেবারে জরির কাজ করা, মিনাকারি করা, একটু মিনাকারি করা, খুবই সুন্দর।
আচ্ছা, মিনাকারি করা, ঠিক আছে। একদমই কিন্তু এক্সক্লুসিভ ভিউয়ার্স, silver, রাইট রাইট, বোঝা যাচ্ছে সিলভার বডি।
বডিটা করলাম সিলভারের মধ্যে, not golden, ঠিক আছে, সিলভারের মধ্যে পুরো বডিটা।
ওকে, অফার প্রাইজে ভিউয়ার্স, যাদের বিয়ে শাদী আছে তাদের সাথে এই ভিডিওটা দ্রুত শেয়ার করবেন, দেরি করলেই কিন্তু শাড়ি স্টক আউট হয়ে যাবে ইনশাল্লাহ।
এটা অফার প্রাইসে 2000 টাকা। আরেকটা রেড দেখাচ্ছি, এটা পার্পেলের সাথে কম্বিনেশন করা।
মাশাল্লাহ, অনেকে আছে না ছোট কাজের মধ্যে পছন্দ করেন, তাদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ,
এই দেখেন
এটা অল ওভার, এটা আঁচলটা আসবে, এটা পুরো বডিটা আসবে।
আঁচল, এটা বডি আসবে, কুচি টুচি কিছু আছে?
না, এটা সম্পূর্ণ অল ওভার কাজ করা।
মাশাল্লাহ, যারা হচ্ছে ম্যাচিং এ পছন্দ করেন, জি রাইট, ব্লাউজ সাথে ম্যাচিং, ওকে ঠিক আছে।
পাটটা কন্ট্রাস্ট, পার্পেল কন্ট্রাস্ট করা, ব্লাউজটার সাথে কম্বিনেশন করা, পুরো অল ওভার কাজ করা। অনেকে ব্লু লাভার আছে, ব্লু, রয়্যাল ব্লু যেটা বলে,
ব্লু লাভার আছে, যেমন আমি, ব্লু আমার এত ভালো লাগে ভিউয়ার্স।
এটা রয়্যাল ব্লু। হ্যাঁ, খুব সুন্দর রেড।
আর আঁচলটা কিন্তু আবার বউ চলে এসেছে, কি সুন্দর কম্বিনেশন দেখেন, জাস্ট ওয়াও।
হ্যাঁ, এটা আঁচল আসবে, এটা বডিটা আসবে।
কলকা ডিজাইন করা দেখেন, এটা কিন্তু বডিটা, ও মাই গড, এটা যে কি সুন্দর, ব্লাউজটা আবার রেড এসেছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা ব্লাউজটা রেড দিয়েছে, ব্লুর সাথে রেড কম্বিনেশন, গোল্ডেন কাজ করা, গোল্ড টোল পরতে পারবে সুন্দরভাবে, খুব ভালো লাগবে।
গোল্ড পরতে পারবেন মানে একদম
হ্যাঁ, বউকে পরীর মতো লাগবে।
পরীর মতো লাগবে ইনশাআল্লাহ।
এটা পুরো বডিটা,
ভিউয়ার্স, এটাকে একদম হচ্ছে রয়্যাল লাগছে, জাস্ট এক কথা একদম কি যে এক্সক্লুসিভ লাগছে মাশাআল্লাহ।
হ্যাঁ, রয়্যাল ব্লু। ওয়াও,
ভিউয়ার্স, এত কমে পাচ্ছেন, মনে রেখো শাড়ির এই অফার আমার মনে হয় সারা জীবন মনে রাখবে, মনে থাকবে আপনাদের।
এটা হলো, এটা সি গ্রিনের মধ্যে, সি ব্লু বলে এটাকে।
এই দেখেন সি গ্রিনের মধ্যে, এই দেখেন
এই যে এটাও হবে আঁচলটা মিনাকারি করা, বডিটা ছোট বোটা, অনেকে ছোট বোটা পছন্দ করে।
আঁচলটা মিনাকারি, বডিটা ছোট বোটা।
হ্যাঁ, এটা হবে ব্লাউজটা, এটা পুরো বডিটা, পুরো বডিটা কাজ করা ছোট বোটা।
আচ্ছা আচ্ছা, ব্লাউজ ওকে, ছোট বোটার মধ্যে পুরো বডি কাজ করা,
কুচির পোর্শনটা খুব সুন্দর আসবে, যখন কুচিটা করবে না ফোকাস করবে, খুব ভালো লাগবে, অনেক সুন্দর লাগবে।
ফোকাস করবে। আচ্ছা আচ্ছা, আর পাটটা কিন্তু আপনার দুই সাইডে, নিচে একটু ভারী পাড়, উপরে একটা প্লে, একটা সুন্দর চড়া পাড় আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে বললাম কুচিটা ফোকাস করবে, খুব সুন্দর।
হ্যাঁ রাইট।
অরেঞ্জ কালার। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অরেঞ্জ কালার দেখাই আমরা। সো ভিউয়ার্স, আপনারা অনলাইনে অথবা সারা বাংলাদেশ থেকে একদম ঘরে বসে অর্ডার করে ফেলতে পারবেন, ঠিক আছে?
হুম। আর আরেকটা কথা বলে দিই, যারা নিয়ে আসছে মানে আমাদের এলিফ্যান্ট রোডে যারা কেনাকাটা করতে আসেন বিশেষভাবে আমাদের শোরুমটা ভিজিট করবেন।
আচ্ছা,
আমাদের হলো গাউসিয়া প্লেন মসজিদ, গ্রিন স্বর্ণিকা দ্বিতীয় তলা।
জি,
এখানে হিউজ পরিমাণ কালেকশন পাবেন এবং অফার প্রাইসে আরও অনেক প্রোডাক্ট আছে, আপনি নিতে পারবেন। এবং বিয়ের শাড়ি, লেহেঙ্গা, অনেক হিউজ কালেকশন আছে, অফার ছাড়াও আছে অনেক শাড়ি।
হিউজ কালেকশন আছে, ঠিক আছে, ওকে।
এটা আঁচল আসবে, এটা বডিটা,
আঁচল, বডিটা হচ্ছে আপনার ই কালার, অরেঞ্জ কালার, ব্লাউজটা ওকে, ছোট বোটার সাথে একদম ডিফারেন্ট একটা কালার, হ্যাঁ অরেঞ্জ কালার।
এটা হবে ব্লাউজটা ছোট বোটার সাথে অরেঞ্জ কালার। মাশাআল্লাহ, বউ যদি পরে প্রশংসা করবে।
ইনশাল্লাহ। এটা কি ওই রেডের মতো ডিজাইন প্রথমে যেটা দেখালাম?
না, এটা কন্ট্রাস্ট ছাড়া, ওটা ছিল একটা, এটা আবার শুধু ব্লু, শুধু ব্লু, ম্যাচিং ব্লু বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কিন্তু কালার দেখেন। মানে আমি তো ভেবেছিলাম অফার মানে ভিতরে কাজ টাজ কম থাকবে কিনা, এই যে দেখেন একেবারে 7-8 হাজার টাকার ব্রাইডাল আপনার হচ্ছে বেনারসি শাড়ি পেয়ে যাচ্ছেন অবিশ্বাস্য প্রাইজে ভিউয়ার্স।
হ্যাঁ না, এটা পুরো ম্যাচিং করা। ওয়াও, এটা বডিটা, এটা কুচির পোষণে।
কি সুন্দর পান পান একটা ডিজাইন করা আছে অল বডিতে, একদম সাচ্চা জরির কাজ এগুলো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আর ওটা খুবই সফট, অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট তো খুবই সফট, আরামদায়ক, পরে খুবই আরাম, রিল্যাক্সফুল হবে।
আচ্ছা আচ্ছা, রিল্যাক্স হবে, ঠিক আছে।
মিষ্টি কালার, হ্যাঁ অনেকে মিষ্টি কালার পছন্দ করে, এর সাথে কম্বিনেশন করা।
মিষ্টি কালার দেখাবো। এই যে দেখেন, এটা আঁচলের পোর্শনটা, এটা বডি হবে, ব্লাউজটা কন্ট্রাস্টে হবে, ফুল বডিতে অল ওভার কাজ করা, সুন্দর পার করা আছে মাশাল্লাহ।
এটা হবে আঁচলের পোষণটা, এটা বডিটা হবে, এটা ফুল বডিটা অল ওভার কাজ করে। এটা হলো সি গ্রিন, খোলা হয় না, ইনটেক শাড়ি।
সুন্দর একটা গ্রিন ভিউয়ার্স দেখেন,
এটা রেড না, এটা মেরুন দিয়েছে আঁচলটা, বডিটা সি গ্রিন দিয়েছে, এটা ডিফারেন্ট।
ডিফারেন্ট রাইট, মানে ডিজাইনটা দেখছেন, আমার কিন্তু চোখ জুড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ
একদমই দেরি করবেন না ভিউয়ার্স, এই অফার আমার মনে হয় না বাংলাদেশের সেকেন্ড কোনো শোরুম দিয়েছে এর আগে, ভবিষ্যতেও দিবে কিনা আমি জানি না, ভবিষ্যতের কথা বলতে পারি না, কিন্তু অতীতে কিন্তু আমি দেখিনি এই অফার।
ব্লু ম্যাচিং ব্লুর মধ্যে রয়্যাল ব্লু।
এটা দেখেন, এটা একটা সুন্দর ছোট ছোট, হ্যাঁ এটা হচ্ছে আপনার ম্যাচিং এর মধ্যেই থাকছে মাশাল্লাহ।
এর আগে কন্ট্রাস্ট দেখাইছিলাম, এটা কন্ট্রাস্ট ছাড়া। হ্যাঁ ম্যাচিং এর ভিতরে
একেবারে মনে হচ্ছে কি একদম স্বর্ণ দিয়ে বাধাই করা, একদম চকচক করছে, ঠিক আছে, চকচক করছে কিন্তু গোল্ডেন কাজটা।
ওই কাজই করেছে, নিখুঁত কাজ করা একেবারে। কুচিটা আলাদা, এটাও ওয়াও নাইস।
ও মাই গড, দেখেন এটার কুচিটা আবার ম্যাচিং এর মধ্যে কুচির ডিজাইনটা কন্ট্রাস্ট করে দিয়েছে, কতটা সোভার লাগবে জাস্ট আপনারা একবার ভাবেন মাশাল্লাহ।
এটাকে আপনারা আপনি বলতে পারেন যে পাল্লি পাটলু, আঁচল কুচু, পাল্লি পাটলু, এটা ডিফারেন্ট এগুলো, আঁচল কুচি।
পাল্লি, আচ্ছা পাল্লি পাটলু, ওকে, আচ্ছা আচ্ছা, এটা বোধহয় ইন্ডিয়ায় বল না পাল্লি পাটলু, আচ্ছা ঠিক আছে, যাক ভালো একটা জিনিস শিখলাম।
হ্যাঁ পাল্লি পাটলু, পাল্লি মানে হ্যাঁ, পাল্লি পাটলু, আঁচল আর পাটলি মানে কুচি, এই জন্য ডিফারেন্ট পাল্লি পাটলু।
পাল্লু মানে তো আঁচল, তাই না? পাটলি মানে কুচি, ডিফারেন্ট, রাইট।
এটা বডিটা আসবে, এটা পুরো কুচি করা, এটা কালারটা খুব সুন্দর।
আমি আবার কনফার্ম হব, 2000ই তো দিচ্ছেন, মনে রেখো শাড়ি,
অনলি ফর 2000 টাকা। কল্পনা মনে রেখো sari, green Swarnika, Elephant Road branch, Elephant Road branch.
green Swarnika, জি Okay. মনে রেখো শাড়ি থেকে দেখিয়েছি, আপনারা জানেন মনে রেখো শাড়ির ঢাকা শহরে অনেক শপিং কমপ্লেক্সে শোরুম, টোটাল 8টি শোরুম আছে ওনাদের।
হ্যাঁ আমি বলে দিই,
এখন কিন্তু আমি আছি ওনাদের গ্রিন স্বর্ণিকার শোরুমে, ফার্স্ট ফ্লোরে, দোকান নাম্বার হচ্ছে 5, 6, 7, 18, 18, ঠিক আছে, গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরে।
গ্রিন স্বর্ণিকা, গাউসিয়া প্লেন মসজিদের কাছে, 18।
বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।